আজব এক স্থাপনার ভিতরে আছি এবং ঢাকার খুব কাছে একটি স্থাপনা, সেটি হচ্ছে আন্দারকোটা। আমি মাসুদ খান, নবাবগঞ্জের আন্দারকোটা যে স্থাপনাটি আছে সেখান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং লাইফ লিভিংয়ে এইরকম স্থাপনা নিয়ে, ঐতিহাসিক স্থাপনা নিয়ে, যেটার ঐতিহ্য দিকে দিকে ছড়িয়ে পড়েছে, এরকম স্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ যেখানে এসেছি সে হচ্ছে যে আন্দারকোটা, খেলারাম দাতার আন্দারকোটা। আন্দারকোটাতে আমি আসার পরে এই পুরা স্থাপনাটা ঘুরছি, আপনাদের সাথে ঘুরে দেখাবো আপনাদের। আপনারা আমার সাথে চলুন, একটি একটি করে আমি রুম ঘুরে ঘুরে দেখাই, যে রুমগুলোকে আপনাদের আসলেই ভালো লাগবে। যেমন এই পাশটাতে দেখেন, এই পাশটাতে কোনো জানলার ইয়ে নেই, কিন্তু একটা জানলার মতন অয়ভয় আছে। আবার এই পাশটাতে একটা ঘরের মতন আছে। এবং আরেকটা আশ্চর্যজনক বিষয়, প্রত্যেকটা ঘরের ঢুকার বা বের হওয়ার বা জানলা বলেন দরজা বলেন সবই কিন্তু ছোট, মানে মাথা নিচু করে ঢুকতে হয়। এটি হচ্ছে সেই সময়কার খেলারাম দাতা যিনি এটা তৈরি করেছেন, সেটি এমনভাবে তৈরি করেছেন তার মানে প্রতিমা বা পূজার মূর্তি যেখানে থাকবে, তার যাকে সে পূজা করে এবং সে পূজারী এবং সে সবাই এটাকে সম্মান দিয়ে ঢুকবে। দেখেন মাথা নিচু করে ঢুকতে হয়। এবং এখানে একটা বিষয় আমি লক্ষ্য করছি যে এই জায়গাটাতে এইখানে আবার কিছুটা চুন সুরকির, এই যে এখানটা আবার চুন সুরকি দিয়ে ইয়ে করা, উঁচু করা, এখানটা আবার ইয়ে করা। আসলে কালের বিবর্তনে সময় সময় সব কিছু চেঞ্জ হয়েছে। এই যে প্রত্যেকটা ঘরে এইরকম করে স্থান আছে, এগুলো হয়তো প্রদীপ রাখার জন্য হতে পারে, কারণ সেই সময় তো ইলেকট্রিসিটির ব্যবস্থা ছিল না, প্রদীপ রাখার জন্য হতে পারে, এরকম কিছু ইস্যু হতে পারে। আবার আরেকটা বিষয়, এর প্রত্যেকটা দরজার যে দেখেন, এই দরজাটার হাইট সে করেছে, দরজা বলেন জানলা বলেন, এটার হাইট সে করেছে, এটার হাইট সে করেছে, এই যে দেখেন, এইটাকে এই যদি ধরি, কতটুকু হলো, এই হাইট হচ্ছে এই পর্যন্ত। এটা যদি ধরি আমি 5 ফিট 3 ইঞ্চি, কারণ যে কোনো মানুষকেই মাথা নিচু করে আসলে ঢুকতে হবে এইসব স্থানগুলোতে। এবং এর সাইডগুলো 2.5 ফিট, মানে ঢুকার ইয়েটা 2.5 ফিট। এবং ঢুকার পরে এটা আবার এখানে নিচু আছে। স্থাপনাগুলো একটু রহস্যময়। আবার এই দিকটা আসেন, এই সাইডটা আবার ফাঁকা রাখা হয়েছে, যে আলো বাতাস আসার জন্য হতে পারে, যে কোনো কারণে হতে পারে, এই যে ফাঁকা রাখা হয়েছে। আবার এই পাশটায় সেই ঘরগুলোই আছে। এখানে এইখানটায় যে আমি ওয়ালগুলো দেখালাম আপনাদের, এই ওয়ালগুলো দেখেন, এইটা এখানে, এইটা আবার এটার সাইজটা একটু আবার ছোট, এটার সাইজটা আপনার ছোট, এটা হচ্ছে, এটা 5.5 ফিট ছিল, এইটা আপনার 4.5 ফিট। এইরকমভাবে আসলে ঘরগুলোর এক একটা, এইটা আবার 5.5 ফিট, এইটা আবার 5.5 ফিট, এইটা 5.5 ফিট, এটা 5.5 ফিট আছে। এবং এর ভিতরে এইটার আবার এই দিকটায় আসেন আপনারা দেখেন, এই দিকটায় স্থাপনার এই সাইডটাতে আবার কোনো সিন্দুক বা কিছু একটা থাকতে পারে। এই যে সিন্দুকের মতন দুই পাশেই আছে, মানে জটিল স্থাপনা, জটিল স্থাপত্য সব মিলাইয়া মানে আসলেই আন্দারকোটা। খেলারাম দাতা সম্পর্কে যে কথা এখানে প্রচলিত, উনি ছিলেন জলদস্যু বা ডাকাত। আসলে আমরা এখন নামতেছি যেই সুড়ঙ্গ রাস্তাটি আছে এই আন্দারকোঠায় খেলারাম দাতার বাড়ির আন্দারকোঠার যে সুড়ঙ্গ রাস্তাটি আছে সেখানে নামতেছি। এবং কথিত আছে এই সুড়ঙ্গ রাস্তা নাকি বের হয়েছে পানি দিয়ে, মানে সামনের যে পুকুর আছে পুকুর দিয়ে সুড়ঙ্গ রাস্তা বের হয়েছে। এটা সত্যি কি মিথ্যা আমরা জানি না, তবে এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে, এটাই এখানকার লোকজনের কথা। তবে আমাদের এবং এই জায়গাগুলোতে এই যে গ্রিল দেখছেন বা ইয়ে দেখছেন, এগুলো আসলে পরবর্তীতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর যখন এটাকে টেক ওভার করেছে তখন করা এটা। আমরা আবার উপরের দিকে উঠবো, চলুন।
খেলারাম দাতার যে বাড়ি বা আন্দারকোঠা বিভিন্ন নামে এই এলাকায় পরিচিত, যেটা আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, সেই জায়গাটা আসলে এইটি হচ্ছে পুরা মন্দিরের মূল বেদিটা হচ্ছে এইটা। এই বেদিটার হাইট হবে আপনার মিনিমাম 30 মিটার মতন উচ্চতা হবে এবং এটা সিঁড়ি আছে, সিঁড়িতে উঠে এই পাশে ভিতরে ঢুকতে হবে। কিন্তু সেই একই কথা, এটার উচ্চতা কিন্তু সেই ঢোকার মুখটা কিন্তু সেই আপনার 4.5 ফিট। খেলারাম দাতার যে মূল বেদিটা আছে সেই বেদিটাতে, এই বেদিটাই হচ্ছে এখানকার সবচেয়ে উঁচু বেদি এবং এইখানে এটার হাইট হবে প্রায় 20 মিটার মতন উচ্চতা। এবং এইখানটাতেও এই দরজার মতো বা জানলাগুলো হচ্ছে 4.5 ফিট, সবই 4.5 ফিট। তার মানে হচ্ছে এখানে এটা যে তৈরি করেছেন খেলারাম দাতা, উনি তার মন্দিরে ঢোকার সময় মাথা নিচু করে ঢুকতে হবে এরকম একটা নীতিতে বা এরকম একটা দৃষ্টিভঙ্গিতে সেই দরজা জানলাগুলো তৈরি করেছে। আসলে এটা একটা মন্দির এবং এই মন্দিরে যে টেরাকোটার কাজ আছে এগুলো আসলে সম্ভবত পরবর্তীতে সংস্কার করে Bangladesh গভর্নমেন্ট এটা করেছে। এবং এইটাকে এই যে গম্বুজটা যে বললাম 20 ফিট 20 মিটার মতন উচ্চতা হবে এর, এবং সব স্থানগুলোতে আসলে প্রদীপ রাখার বা পুজো করার এরকম। আর এখন যে অসংখ্য দাগ পড়েছে আসলে এগুলো চামচিকা পাখি এখানে এসে বাসা বাঁধার কারণে, তাদের মলমূত্রের কারণে এইসব দাগ হয়েছে। তবে এর টেরাকোটার কাজ সেই সময় এরকম ছিল কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে, এটা পরবর্তীতে সংস্কার করার সময় হয়তো করা হয়ে থাকতে পারে। কথিত হচ্ছে আরেকটি রুম, তার মা নাকি আম দুধ খেতে চেয়েছিলেন এই রুমটাতে, তা সেখানে তার মাকে চৌবাচ্চা করে আম দুধ খাওয়ানো হয়েছিল, সেটি দেখাবো। আসলে এটা নিয়েও আমার অবিশ্বাস আছে, কারণ এটি বিশ্বাসযোগ্য কোনো কথা নেই, এরকম একটা জায়গাতে কেউ খাবার খেতে পারে না। চলুন সেই জায়গাটি দেখি। এই যে এইখানটাতে আসলে মানে এখানকার লোকজন মনে করে যে তার মা আম দুধ খেতে চেয়েছিল, তো চৌবাচ্চা করে আম দুধ। তবে এটা যে ফেক কথা বা মিথ্যা কথা বা কোনো অবিশ্বাস্য কথা, এটা স্পষ্ট কারণ হচ্ছে আম দুধ এত বড় একটা চৌবাচ্চার ভিতরে কেউ খেতে চাইতে পারে না। এইটা সম্ভবত এর মাঝখানে শিবলিঙ্গ ছিল এবং শিবলিঙ্গর এখানে যে হিন্দুরা পূজা করার সময় যে দুধ ঢালে সেই দুধটা ড্রেনেজ হওয়ার জন্য এইখানটায় এই ড্রেন সিস্টেম করা হয়েছে। এটা আসলে শিবের জন্য শিবলিঙ্গ ছিল এখানে, এখানে শিবের পূজা করা হইতো, তাই এইটা করা, সেইটার চৌবাচ্চা এটা। হিন্দুদের অসংখ্য দেবদেবী। এবং এই খেলারাম দাতা কে ছিলেন বা মানে উনি কে ছিলেন বা কিভাবে এখানে করেছেন, কি করতেন, এগুলো নিয়ে অনেক ধোঁয়াশা আছে। উনি যে আপনি একটু আগে বললাম যে উনি দস্যু ছিলেন, জলদস্যু ছিলেন, উনি ডাকাতি করে গরিবদের খাওয়াতেন, এগুলো আসলে মিথ। তবে এই জায়গাটাতে আমার ঘুরে যেটা মনে হয়েছে, উনি একজন ধর্মপ্রাণ মানুষ ছিলেন। যে ধর্মপ্রাণ মানুষ সে এরকম একটা মন্দির তৈরি করেছে, যে মন্দিরটিতে মানুষ পুজো করতে আসতেন এবং সে নিজেও যাতে পুজো করতে পারেন। এবং আরেকটা বিষয়, আমরা নিচে যাব, নিচে অসংখ্য ঘর আছে, কিন্তু ঘরগুলো খুবই অন্ধকার, খুবই গুমোট। এবং আমি দুইটা লাইট নিয়ে ঘুরছি, কারণ হচ্ছে এই লাইট দুটো না হলে আমরা অন্ধকারে আসলে কিছুই দেখতে পাবো না। আর আরেকটা বিষয় বলে নেই, এই যে ওয়ালগুলো আসলে তৈরি করা হচ্ছে 2.5 ফিটের ওয়াল এগুলো, তার মানে এইটা আপনার 200-250 বছরের বেশি পুরানো কোনো বিল্ডিং না, স্থাপত্য না। কারণ এর বেশি পুরানো হলে এইটার ওয়ালটা আরও চওড়া হতো, সেই পরিমাণ চওড়া না। তার মানে হচ্ছে এটা চুনসুরকিরি 200 থেকে 250 বছর আগের সম্ভবত, কারণ এর আগের এটা বিল্ডিং না, কারণ এখনও অনেক মজবুত, এখনো ভালো অবস্থায় আছে, রেগুলার দর্শনার্থীরা আসেন। আসলে মন্দিরের এই বাইরের ছাদগুলো কান্তজির মন্দির আছে, কান্তজির মন্দিরের ছাদের মতনই আসলে এর স্থাপত্য শৈলী। কারণ হচ্ছে এই কান্তজির মন্দিরে যেইভাবে ছাদগুলো করা হয়েছে ঠিক সেইভাবেই খেলারাম দাতার যে আন্ধারকোটা বা তার মন্দির বা তার বাসস্থান যেটাই বলি না কেন, আসলে সেই আদলেই করা। আমরা নিচের পোর্শনে যাব বা নিচতলায় যাব, যেখানটাতে এখনো অন্ধকার, সেই অন্ধকার স্থানটি আমরা দেখব। চলুন সেখানে। খেলারাম দাতার আসলে প্রত্যেকটি সিঁড়ি খুবই চিকন, মানে ন্যারো, যাতে একজন মানুষ উঠতে পারবে বা নামতে পারবে, এবং প্রত্যেকটা সময় মাথা নিচু করে কুঁজো হয়ে নামতে হবে বা উঠতে হবে। তার কারণ হচ্ছে একটাই, যে এই মন্দিরের, এই খেলারাম দাতার মন্দিরে, রহস্যময় মন্দির, আসলে এক রহস্যময় মন্দিরে উনি এমন এক পলিসি ফলো করেছেন যাতে এই মন্দিরে আসতে হলে সবাইকে মাথা নিচু করে আসতে হয়। এবং দেখেন এইটার আবার এটার হাইট উচ্চ না, এখানটায় আসলে মন্দির ছিল কিনা জানি না, উপরটাই হয়তো মন্দির ছিল। এই জায়গাটাতে আসলে আমার যেটা মনে হয়, এইখানটাতে মানুষজন থাকতেন পূজা অর্চনার জন্য। এখানে যারা থাকতেন তাদের থাকার স্থান হতে পারে এটি, বা মন্দিরের আশ্রম হতে পারে, অনেক কিছুই হতে পারে। তবে নিচে স্থাপত্য অত মানে উন্নত না, এখানে কোনো টেরাকোটার কাজ করেনি এখানে। আর আরেকটা জিনিস আসলে সময়ের বিবর্তনে টেরাকোটার কাজ সব ধ্বংস হয়ে গিয়েছে, হয়তো এরকমও হতে পারে। যাই হোক, এটা নিয়ে আমরা তর্কে না যাই। তবে স্থাপনাটি যে অনেক পুরনো এবং স্থাপনাটি মূল্যবান, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আমরা এই পোর্শনটাতে যাই একটু দেখি। আন্দারকোঠাটি আসলেই রহস্যময়, এত রহস্যময় এটা বলার অপেক্ষা রাখে না। এই জায়গাটাই আবার একটি গোপন রাস্তা আছে। এই গোপন রাস্তা কি আমরা জানি না, আর ঢুকতেও ভয় পাচ্ছে, অনেক আবর্জনা হয়ে আছে। গোপন রাস্তা আছে এখানটিতে একটি, কি এখানে জানি না। আবার এই সাইডটাতে পুরাটাই হচ্ছে এতগুলো, এটা মন্দির থাকার কথা না, কারণ এখানে পূজা আর্চা হইতো, তাই ইয়েতে পূজারীরা থাকতে পারে এরকম কিছু, তাছাড়া আসলে কিছুই না। আর উপরটায় যে পুজো হতো এটা নিয়ে কোনো মানে সন্দেহ আমি দেখতে পাই না। আর এই পাশটাতে এটার হাইট বেশি উঁচু নয়, নিচতলার এটার উচ্চতা 7 ফিট হবে। এবং এই জায়গাতে এইটা আবার এখানে একটা ছোট ঘর মতন আছে। কিন্তু একটা বিষয় খুবই আশ্চর্যজনক যে এখানে কোনো মানে মানে টয়লেট বা এই ধরনের কোনো কিছুই নাই। সময়ের বিবর্তনে আসলে অনেক কিছুই চেঞ্জ হয়েছে, তবে এগুলো এখানে চেঞ্জ হওয়ার মতন কিছু নাই। চলুন আমরা আপনাকে নিচতলাটা ঘুরে দেখলাম, আপনাদের উপরে যাই।
ঢাকার নিকটবর্তী নবাবগঞ্জের খেলারামের বিখ্যাত বিগ্রহ মন্দির। স্থাপত্য সৌন্দর্যে ঘেরা ইতিহাসের নীরব সাক্ষী এ মন্দিরটি। বেশ কয়েকটি গম্বুজ বিশিষ্ট মন্দিরের ভেতরের পরিবেশ খুবই সুন্দর। কিছুদিন আগেও ছিল এর জরাজীর্ণ অবস্থা। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংস্কার করে বর্তমান রূপদান করেছে। চোখ জুড়িয়ে যায় এর নির্মাণ শৈলী দেখে। প্রাচীন এই মন্দিরের কোথাও প্রতিষ্ঠার তারিখ লেখা নেই। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞদের মতে স্থাপনাটি ১৯ শতকের শেষ দিকে অথবা ২০ শতকের শুরুর দিকে নির্মিত হয়েছিল।
খেলারামের এই মন্দিরটি Bangladesh এর অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এই মন্দির নিয়ে অনেক গল্প মুখে মুখে ঘুরে। তার মধ্যে অন্যতম, খেলারাম ধনীদের ঘরে ডাকাতি করে গরিবদের দান করতেন। এক রাতে এই তিনতলা বিশিষ্ট বিশাল বিগ্রহ মন্দিরটি মাটি থেকে উপরে উঠে এসেছে। এ বাড়ি থেকে একটি সুড়ঙ্গ পথ ছিল ইছামতির পাড়ে। নদীপথে ধন সম্পদ নিয়ে আসত খেলারাম দাতা। তাঁর বাড়ির পাশেই ছিল বিশাল পুকুর। মাকে বাঁচাতে খেলারাম দাতা এই পুকুরে নেমেছিলেন। এরপর আর কখনোই উঠে আসেননি তিনি। ইতিহাস ঐতিহ্যের কলাকোপা বান্দুরা এলাকায় প্রাকৃতিক দৃশ্যের চোখ জোড়ানো নদী ইছামতি। কিংবদন্তি অনুসারে খেলারাম দাতা ছিলেন তৎকালীন সময়ের উক্ত অঞ্চলের বিখ্যাত ডাকাত সর্দার। তিনি পূজা অর্চনার জন্য একটি মন্দিরও নির্মাণ করেছিলেন। সেই থেকে মন্দিরটি খেলারাম দাতার বিগ্রহ মন্দির নামে পরিচিত।
খেলারাম দাতার বাড়ি ঢুকার ঠিক আগে আমরা দুটো বাড়ি পেয়েছি, যে দুটো বাড়ি হচ্ছে স্ট্রাকচার হচ্ছে 120 বছর বা 150 বছর এরকম সময়, কারণ তার পরপর সময় খেলারাম দাতার সময়কার হতে পারে বা তার পরপরই তার মানে পরবর্তী প্রজন্মের বাড়ি হতে পারে এগুলো। তবে এগুলো প্রাচীন বাড়ি, এগুলোর প্রত্যেকটির বয়স 120 বছর হবে। এই একটি বাড়ি আছে এবং খেলারাম দাতার বাড়িতে ঢুকার ঠিক মুখেই আপনারা দেখতে পাবেন, এবং সামনে আরেকটি বাড়ি আছে। খেলারাম দাতার আন্ধারকোটা বা তার মন্দির বা তার বাসস্থান যাই বলি না কেন, ঐতিহাসিক স্থান একটা। আর আমি পুরো আন্ধারকোটাটির প্রত্যেকটি রুম ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি। প্রত্যেকটা রুম লাইট দিয়ে ঘুরে ঘুরে এর কী কী কাজ, কিভাবে তৈরি, কিভাবে হয়েছে, ওয়ালের সাইজ এবং জানলাগুলোর সাইজ, দরজাগুলোর সাইজ, সবগুলো আমি চমৎকারভাবে দেখলাম। দেখে একটা জিনিস আমার মনে হয়েছে, একটা মানুষ কতটা যত্ন করে, কতটা নিপুণতার সাথে একটা মন্দির বা তার আন্ধারকোটা বলেন যাই হোক নির্মাণ করেছে, মিথ যাই থাক যে সে দস্যু ছিল বা ছিল কি ছিল এটা নিয়ে আমরা তর্কে না যাই, কিন্তু মজার বিষয় হচ্ছে ইনি একটা এত চমৎকার একটা স্থাপনা তৈরি করেছে সেই সময়, আজ থেকে 250 হোক 200 হোক বা 300 হোক, কারণ ইতিহাস নাই কারো কাছে। আশেপাশে আমরা অনেক চেষ্টা করলাম, এখানটাতে এই আশেপাশের লোকজনদের সাথে আমরা কথা বললাম, কেউ নাই, কেউ জানে না আসলে মূল ইতিহাসটা কি। সবাই জানে খেলারাম দাতার আন্ধারকোটা। আন্ধারকোটা আসলে পরবর্তীতে যে নামটা হয়েছে, কারণ হচ্ছে এটা আন্ধারকোটা ছিল না, কারণ ছোট ছোট কুঠুরি কুঠুরি ঘরের কারণে এটা আন্ধারকোটা হয়েছে, এইটাই একটা কারণ। আর আশপাশের জমি আপনি দেখবেন যে সবই আসলে দখল হয়ে গেছে, শুধু মূল স্থাপনাটাই আছে। মূল স্থাপনাটি এখন অনেক ভালো আছে, এটিকে শুধু সংরক্ষণ করা যায় এবং দর্শকদের জন্য, ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত করা যায়। এটা আসলে একটা সুন্দর জায়গা এবং আমাদের সবাই আসলে এটাকে সংরক্ষণ করা উচিত। ও হ্যাঁ, আরেকটা কথা, এই যে পিছনে পুকুরটা দেখছেন, কি টলটলে পানি, দেখলেই মন জুড়ে, দিঘির মতন পুকুর। এইটাও সেই সময় করা, কারণ হচ্ছে তার সময় যে খাবার পানি, ব্যবহারের পানির প্রয়োজন হতো, তখন তো আর সাপ্লাই পানি ছিল না, তাই এইখান থেকে এইসব পানির উৎস হতো, কারণ পুজো অর্চনা হতো, সব কিছু মিলে পুকুরটা অনেক চমৎকার। কিন্তু আসলে পুকুর, সেই পুকুর 250 বছর আগের পুকুর, বা এখানে নাকি ঘাট ছিল, কিছুই নেই। যাই হোক, এরকম দর্শনীয় স্থানগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হই, নিশ্চয়ই আপনাদের ভালো লাগে, তাই না? আপনারা আমাদের সাথে থাকবেন, লাইফ লিভিংয়ের সাথে থাকবেন। এবং আমি নবাবগঞ্জের কলাকোপা যে স্থানটিতে আছি সেই স্থানটি আসলেই চমৎকার এবং এই আন্ধারকোটাটি আসলেই চমৎকার। আপনারা আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।